আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় আমার মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের সেবার জন্য মসজিদ এবং মাদ্রাসায় মশা উপদ্রব খুবই বেশি, সেই উপলক্ষে মসজিদে অনেকে নামাজ কালাম পড়তে মশা অনেক আক্রমণ করে, সেই উপলক্ষে মসজিদে আমরা ফ্রি মশা নিধনের জন্য সার্ভিস দিতে ইচ্ছুক। যদি আপনাদের কোনো মসজিদে এই ধরনের সেবাটা নিতে চাচ্ছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের মসজিদ কমিটির পক্ষ থেকে সভাপতি, সেক্রেটারি যারাই এই মসজিদের পরিচালনা করে তারাই যোগাযোগ করতে পারবেন। আমরা একটি সময় নিয়ে আপনাদের মসজিদে আমরা মশা নিধনের জন্য যে সার্ভিসটি আছে সেই সার্ভিসটি দিয়া আসব। আমরা এলাকা বেশি বসুন্ধরা, বারিধারা, গুলশান দুই, গুলশান এক, তেজগাঁও, banani, mohakhali D O H S, Jahangirnagar gate এবং মিরপুর ডিওএইচএস, ধানমন্ডি, কারণ বাজার, এইসব এলাকায় যারা নামাজ কালাম পড়েন মশা থেকে বিরক্ত থাকার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের এই সেবাটা দিয়ে আসব, আপনাদের কোনো একটি টাকা দিতে হবে না। আমরা চাই যে সুন্দরভাবে মসজিদে নামাজ কালাম যারা পড়ে এবং রমজানের উপলক্ষে অনেক মুরব্বীগণ ইত্তেফাকে বসে, তারা এই মশার আক্রমণ থেকে রেহাই পেতে পারে সেজন্য। কারণ আপনাদের অনুমতি ছাড়া কোনো মসজিদে আমরা তো প্রবেশ করতে পারবো না এবং কোনো মসজিদে আমরা এই ধরনের সার্ভিসটা দিতে পারবো না। তাই যদি আপনারা এই সার্ভিসটি নেওয়ার জন্য ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
Tiger pest control service আপনাদের ফুলি ফ্রি সার্ভিস দিয়ে আসবো মুসলিগণের স্বার্থে। তাই যদি আমাদের সাথে যোগাযোগ করুন zero one seven two five two eight six five two seven, অতএব tiger pest control B D YouTube চ্যানেলে সার্চ দিলে পেয়ে যাবেন। অতএব আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot tiger pest control B D dot com. ধন্যবাদ আমাদের প্রিয় মুসলমান ভাই ও বোনেদের। যদি আমাদের কথায় এবং সহযোগিতা করার জন্য যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের একটু কমেন্টের সাহায্যে জানাবেন। ধন্যবাদ।